কে ভাইয়া এটা হয়ে গেল?
ঘুরে যাও
কত কত কিনলেন খোকা ভাই? 64,000। দেখি দেখি, এই যে এটা 64,000-এ বিক্রি হয়ে গেছে।
ভাই, এটা তো সাক্ষাৎ করনি।
কোনটা? এটা হলে এখন 64।
হ্যাঁ হ্যাঁ,
গরু কি সবগুলাই?
সবগুলো
কতগুলা হয়েছে আজকে? 15টা।
হ্যাঁ, এই ওনার 15টা, আর ওই 250 15টা আছে, আর কিন্তু 10টা কিনবে,
আরেকজনে কয়টা? আরেকজনে 10টা, মোট 25টা।
হ্যাঁ,
তাহলে টোটাল 15টা। এগুলো কোথায় যাবে?
এগুলো যাবে ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ি।
আচ্ছা, কি ওখানে লেনদেন চলছে?
হ্যাঁ, লেনদেন চলছে ভাইয়ারা, ক্যামেরা শো হচ্ছে না, চাকরি করেন তো, সরকারি চাকরি করেন তো।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর রাজবাড়ি যাবে কয়টা? 15টা।
15টা।
আচ্ছা, আমরা একটু দেখি রেটগুলো দেখি তো, আসেন তো। আচ্ছা, এটা কত হইলো? এটা এটা এখন যেটা নিলেন এটা 64,000।
64। হ্যাঁ, হুম,
আচ্ছা, এটাকে সরান। তার পাশেরটা থাক থাক ওভাবে থাক। এটা কত হইলো?
এটা
হ্যাঁ,
58,
ওটা 58। আচ্ছা, 58। আর এটা?
এটা 63।
এটা 63। সরে দেন, একটা করে সরে দেন।
সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের মাল।
এটা 63।
হ্যাঁ,
আর দাঁড়ান, এটা এটা
এটা 53, 53।
এটা 53। এটা হয়েছে 53,000। তার পাশেরটা এটাও 53।
এটাও 53, এটাও 53, ওটাও 53।
ওটা ওটাও 53,000।
হ্যাঁ,
আর
এটা 75।
এটা 75।
হ্যাঁ,
দেখি এদিকে আসেন,
এটা 75।
এটা হয়েছে 75।
হ্যাঁ,
আর ও পাশে এটাকে সরাই দেন। হ্যাঁ, ওটা কত?
এটা 64।
ওটা কত? 64।
হ্যাঁ,
আর এটা?
66।
এটা 66।
হ্যাঁ,
এটা হয়েছে 66,000। তার পাশেরটা সরাই দেন দেখি।
এটা 65।
এটা 65।
সব ব্র্যান্ডের মাল ভাই।
সব ব্র্যান্ডের 65। এটা
এটা 57।
এটা 57।
এটা নেপালি গির।
গিরের কিছু আছে।
হ্যাঁ,
57। তার পাশেরটা
66।
এটা 66। আর এটা থাক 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 থাক। এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
65।
65। ওটা
এটাও
কত?
65।
65। আর ওটা?
এটাও 65।
এটাও 65। তাহলে এগুলো যাবে ফরিদপুর রাজবাড়ি। এখন পর্যন্ত হলো কয়টা?
15। কালো কালো কালো
কালোখালী। ও, আপনারা আসছিলেন। আচ্ছা, আর কতগুলা কিনবেন?
আর আজকে আর কেন, আজ আর কেন,
আর আজকে আর কিনবেন না, কালকে আবার অন্য হাটে, কালকে আবার অন্য, ও, আবার অন্য দিন।
আবার আর একদিন
কত ট্রাক ভাড়া করা হয়েছে ভাইয়ের? ট্রাক ভাড়া করা হয়েছে কত? ট্রাক ভাড়া কত?
ট্রাক ভাড়া এখনো হয়নি, আলাপ চলতেছে।
আলাপ চলতেছে, এখনো হয় নাই। তো কেমন পাইলেন সব মিলিয়ে আজকের বাজার?
14-15 হাজার। বাজার আজ বেশি, বাজার বেশি,
বেশি মনে হলো তাই নাকি? হঠাৎ করে কি দাম বেশি একটু আজকে?
একটু না বেশি, আমদানি কম,
আমদানি কম, একটু আনা বেশি। আচ্ছা, আর এগুলো যাবে কোথায়? এগুলা এগুলা
হলো পাবনা যাবে,
এগুলো পাবনা। এখানে কয়টা হয়েছে?
এখানে এই 4টে 5টা 6টা হয়েছে, আরো 4টে কিনবে।
6টা। আচ্ছা, এটা কত হয়েছে?
45।
45।
হ্যাঁ, ওটা বকনা, এটা খরচটা 52।
তারপর সে ক্রসটা হ্যাঁ 52। আর
এটা বকনা 35, 35,
হ্যাঁ এটা 35। কত বললেন? 42।
42,
42। আর ওটা
45।
45। তাহলে এগুলো যাবে পাবনা।
হ্যাঁ, পাবনা মাঝে।
আর এ পাশে এগুলো ফরিদপুর।
এগুলো ফরিদপুর রাজবাড়ি যাবে, ওই যে ভাইয়েরা আছে।
আচ্ছা, সব মিলিয়ে কেমন মনে হলো আজকের বাজার?
কাপ,
কিছুটা বেশি দিকে,
হ্যাঁ, একটু আনা বেশি, আমদানি কম, তোরা যাও তো যাও।
একটু আনা বেশি, আমদানি কম। আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01763 172545, 01763 1725 45।
01763। আবার বলেন। হ্যাঁ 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 45। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।